আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন নম্বরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো চার্জার ফ্যান। আমাদের কিন্তু huge lot of charger fan চলে আসছে, মিনি হ্যান্ড ফ্যান, এবং খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে অল্প টাকার ভিতরে এবং লং টাইম ব্যাকআপের আপনাদের জন্য কিন্তু আমরা চার্জার ফ্যান নিয়ে এসেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণ চার্জার ফ্যান আছে, আরও স্টক কিন্তু আমাদের রয়েছে অ্যাভেলেবেল। তিনটা মডেলের ফ্যান আছে, ভিশনের পকেট ফ্যান এই একটা মডেল, ক্লিকের একটা হ্যান্ডি পকেট ফ্যান এই একটা মডেল, এবং ভিশনের আরেকটা মডেল। টোটাল তিনটা মডেলের ফ্যান কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। কিন্তু খুবই রিজনেবল প্রাইস, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল এবং এটা বাতাসটা কিন্তু খুবই ভালো। তো ভিউয়ার্স, এটার ফিচারটা একটু বলি প্রথমে। এটা হচ্ছে আপনার ফাইভ ভোল্ট, ইনপুট ভোল্টেজ হচ্ছে ফাইভ ভোল্ট এবং এটাতে কারেন্ট হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার টানে এবং ফোর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিওন ব্যাটারি ইউজ করা। প্রত্যেকটাতে same feature, three point seven ভোল্টের লিওন ব্যাটারি ইউজ করা। এবং এটাতে হচ্ছে এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র চারশো পঁচিশ টাকা ভিউয়ার্স। এটা কিন্তু চারশো পঁচিশ টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা যদি আনবক্সিং করে দেখি, ভিতরে কিন্তু এটা কট ফ্রি ফ্রি পাবেন এবং সাথে কিন্তু ফ্যানটা কিন্তু খুবই সুন্দর, দেখেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে নিচে এই এই যে এদিকে ব্যাটারি দেওয়া আছে, জাস্ট এই যে ব্যাটারিগুলো দেখতে পারেন। আর এখানে কিন্তু এই যে চার্জিং দিলে এখানে বাতি জ্বলবে। আর জাস্ট এখানে তো অন অফ, অফ অন। তো জাস্ট এটা যদি চালু করে দেখাই, এই দেখেন চালু হয়েছে কিন্তু। এবার এই যে অন, অনে দিলে একে ঘুরতেছে, টু থ্রি, ফুল স্পিড। বাতাসের শব্দটা শুনুন শুধু, এতটুক ফ্যান, ছোট একটি ব্যাটারি দিয়ে ফুল স্পিডে এত জোর বাতাস আসছে এবং হাওয়াটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমার টেবিলে এখানে রেখে দিলে খুবই ভালো বাতাস আসতেছে, খুবই ফিলিংসটা কিন্তু খুবই সুন্দর। এখানে রাখলে আমার কিন্তু খুব ঠান্ডা, আর এই বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা। আমার এই যে এই পর্যন্ত বাতাস চলে আসে, এখানে রাখলে খুবই ভালো বাতাস আসে। আর এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র চারশো পঁচিশ টাকায় সাড়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এতটুকু একটা ফ্যান দিয়ে সাড়ে তিন ঘন্টা প্লাস, অর্থাৎ আপনার সোনামণিরা ঘুমিয়ে থাকবে। বর্তমানে যে কারেন্টের সমস্যা, আমি কিন্তু ভিডিওটা করতেছি এখন কিন্তু আমার শোরুমে কারেন্ট নেই। এই যে কারেন্টের সমস্যা, কারেন্টের সমস্যা দূর করতে কিন্তু আমাদের চারশো পঁচিশ টাকা এনাফ, সাড়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে ভিউয়ার্স। এরপরে আমরা যে ফ্যানটা দেখবো, নেক্সট আরেকটা ফ্যান দেখবো, সেটা হচ্ছে ক্লিকের। এটা হচ্ছে গ্রিন কালার। এটা তো একটা কেবল ফ্রি থাকবে, চার্জিং কেবল। এবং এই ফ্যানটা দেখুন, এটা হচ্ছে হাতে ধরে রাখার জন্য, ওটা হচ্ছে আপনি টেবিলে রাখতে পারবেন, এটা হচ্ছে হাতে ধরে রাখার জন্য। কালারটা হচ্ছে গ্রিন কালার। এটাতে ফাইভ ভোল্টের পোর্টেবল এই থাকবে ফিচার। এটার ফিচারগুলো হচ্ছে L E D light, three step speed control এবং চার্জিং ইন্ডিকেটর থাকবে, ওভার চার্জ প্রোটেকশন থাকবে। অর্থাৎ যদি আপনার লাইনে দিয়ে রাখেন অতিরিক্ত হিট চার্জ হয়ে যায়, অটোমেটিক অফ হয়ে যাবে কিন্তু এটাতে। আর এটা আরপিএম হচ্ছে তেইশশো আরপিএম। ভিউয়ার্স, এটাতে তেইশশো আরপিএম বুঝেন তো অনেক, মানে তেইশশো আরপিএম মানে এতটুকু একটা ফ্যানে তো অনেক হিউজ পরিমাণ। আর ভিউয়ার্স, এটাতে হচ্ছে, এটাও যদি আমরা চালু করে দেখাই, প্রত্যেকটা ফ্যানের নিচে ক্লিপ দেওয়া থাকে, যেন একটু খুলতে একটু অসুবিধা হয়, যাতে ব্যাটারিটা টেকসই ভালো হয়। এটা যদি চালু করি, এই যে এই যে লাভ বাটনটা আছে এখানে পাওয়ার ওয়ান, খুব ভালো বাতাস হচ্ছে যে ঘুরতেছে কিন্তু, টু থ্রি, খালি স্পিডটা শুনেন, খুবই ফুল স্পিডে বাতাসটা কিন্তু খুবই সুন্দর। চারশো পঁচিশ টাকায় এত বাতাস মানে ভাবার ভাইরা, সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে এটাতে কিন্তু। আবার অফ হয়ে গেল। চারশো পঁচিশ টাকা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন হিউজ মানে কোয়ান্টিটিতে। তা ভিশনারিতে আরেকটা ফ্যান দেখাই, হ্যান্ডি পকেট ফ্যান। এই যে এটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা মডেলের ফ্যান আমাদের কাছে আছে বর্তমানে অ্যাভেলেবেল। তিনটে ফ্যান নিতে পারবেন। এটাও যদি চালু করে দেখাই, এটাও চালু করার প্রয়োজন নেই, একই তো, জাস্ট ক্লিক আর ভিশন। এটা প্রাইস থাকবে একই চারশো পঁচিশ টাকায়। আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটিতে কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে কাওলা চারশো বিরাশি কাওলা মধ্যপাড়া, দক্ষিণখান, ঢাকা। এটা ঢাকা এয়ারপোর্টে নেমে আপনি হাজি ক্যাম্পে আসবেন, এখান থেকে জাস্ট রিক্সা বা অটো নিলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। কাওলা দাখিল মাদ্রাসা বললেই আমাদের শোরুম এখানে আছে, বা আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো এই তিনটা ফ্যান আমাদের কাছ থেকে কিন্তু এগুলো চারশো পঁচিশ টাকা করে নিতে পারবেন। আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি ব্যবস্থা রেখেছি, আপনি যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে আপনি এটা কালেক্ট করতে পারবেন। চারশো পঁচিশ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ইউনিক এই ফ্যানগুলো নিতে পারবেন চারশো পঁচিশ টাকা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশ্ব নম্বরের পাশে থাকবেন। নিত্য নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।